Kiss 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 kiss. দেখি তোর বাচ্চা কাচ্চা কই? তোর দুটো বাচ্চা ছিল কই রে? একটা দেখতেছি আর একটা কই? ওই যে kiss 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 kiss.
সরে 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 সরে।
পাখি ধরবি? কই যাচ্ছিস? থাক থাক, ধরিস না ধরিস না, ওর বাচ্চাকে ধরিস না ভু।
না
ছোট ছোট বাচ্চা, অনেক ছোট।
দেখাই তো দেখাই মানুষকে।
না না না, দরকার নেই, ও কিন্তু বের হয়ে যাবে, বের হয়ে যাবে। তিনটা পাখি হারাইছিস তোর জন্যে।
খাবারটা দিত,
খাবার নাই, খাবার দাও, খাবার নাই,
আমার খাবারটা দাও, দাও দাও দাও, প্লেটটা দাও ওকে, আর প্লেটটা দাও আমাকে, প্লেট যে খাওয়ার।
তুমি দাও না। কোন প্লেট? হ্যাঁ প্লেট আছে তো, ওইটাই করে দিবা কেন?
দাঁড়া চুপ,
ওটার মধ্যে নোংরা করে ফেলবে,
সরাবো সরাবো আমি ওকে।
কেমনে সরাবো? ক্ষুধা লাগছে এই জন্য।
হপ, ওই ওই ওই, হ্যাঁ
চালাকি, খুব চালাকি না?
কি
খাবার প্লেট আবার বের করে ফেলো, না হলে ময়লা হয়ে যাবে। সিজন পাখি বের করবো না, বাচ্চা বের করবো না, নিষেধ করতেছে।
হ্যাঁ কেন
ধরো না, ধরো না, মারা যাবে। সাবান দিয়ে হাত ওয়াশ করো।
বুঝিস এবার আমাকে কি দেওয়া লাগবে? Final boss.
না মা, মোবাইল পড়ে যাবে।
কার মোবাইলটা?
মায়ের কি ফোন।
পড়ুক পড়ুক পড়ুক
ঠেকা লাগলে পড়ে যাবে, ঠেকা লাগে হাতে শিপটাতে ভাব পড়ে যাবে। নাহলে আমি গোয়ালে যেতাম, তাহলে হাত থেকে পড়ে যেত। ধারণ করে।
মা, তোমার মোবাইল পড়ে যাবে।
তোর এই কথা শুনে ফেলেছে ছাদ থেকে এক মহিলা।
হ্যাঁ,
তোর এই কথা ওই ছাদ থেকে একজন তো শুনে ফেলেছে।
কি? হ্যাঁ,
ছাদ থেকে একজন শুনে ফেলেছে।
কেন?
তুই বলতেছিস মা মোবাইল পড়ে যাবে।
কি বলছে?
তাকাইছে।
ওই ওই, দেখ দেখলো কেমনে? মার মার, সাইডে মার। ওই।